সজল দা, বিজয় দা,
বিজয় দা,
তুমি আমার বুমটা ধরো তো, আমি বুমটা নিয়ে আসি।
ওর জন্য সবাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওর জন্যই সবাই দাঁড়িয়ে আছে।
দেখো একবার, দেখো সব করে বলো, ফ্রিকোয়েন্সিটা দেখো একবার।
তোরা বল না, আমি থাকি।
বলুন।
আজকে আমরা সকলে সমবেত হয়েছি এখানে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের শুভ জন্মদিনে। যত দিন যাচ্ছে ভারতবর্ষে, বাংলায়, ততই প্রাসঙ্গিক হচ্ছে তার সংগ্রাম, তার যে সংগ্রাম, তার যে লড়াই। এবং আজও আমরা যারা বাংলায় রয়েছি, পশ্চিমবাংলায় রয়েছি, সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছাড়া এটা হতে পারত না। এটাও আমরা সকলেই জানি, যারা সেই সময়ের ঘটনার পড়াশোনা করেছি, দেখেছি, পড়েছি। সুতরাং তার তাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, যারা আমরা বাঙালি, যারা আমরা হিন্দু, তাকে তারা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। ইদানিংকালে একটা প্রবণতা দেখা যাচ্ছে বাংলার বুকে, এবং এটার একটা হেস্তনেস্ত করতে হবে। সে ভরতপুরের এমএলএ হোক, রাজাবাজারের উনত্রিশ নম্বর ওয়ার্ড হোক, চোপড়ার বিধায়ক হোক, এবং সবচেয়ে বড় কথা, আমি অনেকবার এর আগেও বলেছি যে কলকাতার মেয়র হওয়ার কোনো যোগ্যতাই যার নেই, আমার দেখা অপদার্থ এবং ব্যর্থ, তিনি কালকে যে কথা বলেছেন তার কোনো ক্ষমা হয় না। এবং এটাকে আমাদের এর প্রতিবাদ শুধু না, এর একটা হেস্ত নেস্ত করতে হবে। কারণ তিনি কি বলতে চাইছেন, আমি প্রশ্ন প্রথমেই করব, যারা তৃণমূলী বাঙালি এবং হিন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্ভাগ্য তিনি যে হিন্দুর ঘরে এবং ব্রাহ্মণ কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, বা আরও যারা রয়েছিলেন, ইসলাম ধর্মের বা মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করাটা দুর্ভাগ্য, আনফর্চুনেট, এটা বলার অধিকার তাকে কে দিয়েছে? এই মুহূর্তে যারা সেকুলার সেকুলার বলেন, ধর্মনিরপেক্ষতার কথা যারা আওড়ান, ভেতরে তো অন্য জিনিস, সেটা তো বোঝা যাচ্ছে, যত দিন যাচ্ছে সেটা প্রকট এবং পরিষ্কার হচ্ছে, তাকে সরিয়ে দেওয়া উচিত মুহূর্তে, এবং তারও স্টেপ ডাউন করা উচিত, সরে যাওয়া উচিত। কারণ এর পূর্বেও তিনি এই ধরনের অনেক কথা বলেছেন। যখন পাকিস্তানের সম্ভবত ডন পত্রিকার একজন বরিষ্ঠ সাংবাদিক এসেছিলেন, তখন তিনি ওই গার্ডেন রিচ মেটে বুরুজের জায়গাটাকে মিনি পাকিস্তান বলেছিলেন। বাংলা বা ভারতবর্ষ ইসলামিক রাষ্ট্র নয়, এখানে এই সমস্ত বলা চলবে না, এ সমস্ত প্রতিবাদ করতে হবে এবং খুব কঠিনভাবে এর প্রতিবাদ হওয়া উচিত বলে আমি আহ্বান করছি সকলকে, দল মত নির্বিশেষে এর প্রতিবাদ হওয়া উচিত, এর প্রতিবাদ ভয়ঙ্করভাবে হওয়া উচিত। এটাকে মেনে নেওয়া যায় না, এটাকে বরদাস্ত করা যায় না।
নির্বাচনের রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু এখনো হিংসা অব্যাহত। গতকাল রাত্রে বিজেপি
ডেপুটি স্পিকারকে দিয়ে শপথ গ্রহণ, এটা তার ক্ষেত্রে কতখানি অপমানজনক, রাজ্যপালের ক্ষেত্রে কতখানি অপমান?
রাজ্যপালের ক্ষেত্রে কতটা অপমানজনক, তার থেকেও বড় কথা হলো এটা সংবিধান বিরোধী। তার কারণ হচ্ছে কতগুলো জিনিস নির্দিষ্ট করে দেওয়া আছে, সেটা আমরা জানি, এবং আমরা যারা দীর্ঘদিন পরিষদীয় রীতিনীতি বা রাজনীতির সঙ্গে যুক্ত, তারা আমরা সকলে জানি যে এটা হয় না, এটা করা যায় না, করতে হচ্ছে কোনো একটা নির্দেশ, এবং সেখানে না বলার বা যথাযথ কথাটা বলার মতন মানুষের সংখ্যা কম বললে বেশি বলা হবে, নেই বললেই চলে।
মানে আপনার বরানগরের বিধায়ক এখন সংবিধান বিরোধী শপথ গ্রহণ করবে।
যেটা হয়েছে সেটা হওয়া যায় না। তার কারণ হচ্ছে শপথ সেটা রাজ্যপাল পড়া পড়াবেন, তিনি এটা অ্যাডমিনিস্টার করবেন, আর তা না হলে তিনি কাউকে এই পাওয়ারটা ডেলিগেট করবেন। করেছিলেন তো, এর আগেও হয়েছে, এটা নাথিং নিউ। আর কথা হচ্ছে যে কিন্তু এখানে তো সব কিছুই নিয়ম পরম্পরা সংবিধান বিরোধী হয়, এটা নতুন কিছু তো নয় ঘটনা যেটা ঘটেছে।